আপনারা যারা পঞ্চায়েত এলাকায় যে কোনো ব্যবসা করে জীবিকা উপার্জন করেন, তাহলে আপনাদেরকে পঞ্চায়েত থেকে trade license করতে হয়, যেটি আগে হাতে লেখা ছিল, যা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তবে বিগত 8 বছর আগের trade license পঞ্চায়েত নিজেই অনলাইনে আবেদন করত এবং তার সফট কপি আমাদের হাতে দিত। তবে বর্তমানে trade license আপনি নিজেই অনলাইনে আবেদন করতে পারেন এবং অনলাইন থেকেই trade license ডাউনলোড ও প্রিন্ট করা যায়। এখন যারা 3 বছর আগেই trade license অনলাইন থেকে আবেদন করেছিলেন, তাদের ট্রেড লাইসেন্সের ভ্যালিডিটি শেষ হয়েছে, অর্থাৎ 31শে মার্চ 2025 আপনাদের ট্রেড লাইসেন্সের ভ্যালিডিটি শেষ হয়েছে। আমি trade license সম্পর্কিত আগের ভিডিওটিতে আপনি কিভাবে অনলাইন থেকে ট্রেড লাইসেন্সের রিনিউয়ালের জন্য আবেদন করবেন, রিনিউ করার জন্য কি কি নথি লাগবে, কত টাকা পেমেন্ট করবেন, কিভাবে পেমেন্ট করবেন, অনলাইনে আবেদন ও পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পরে trade license কিভাবে অনলাইন থেকে ডাউনলোড ও প্রিন্ট করবেন তার A to Z process দেখিয়েছিলাম। কিন্তু সার্ভার প্রবলেমের জন্য ট্রেড লাইসেন্সের রিনিউয়াল করতে বেশিরভাগ ব্যবসায়ী সমস্যার সম্মুখীন হয়েছে, যা নিয়ে অনেকেই কমেন্টও করেছেন। আমি আপনাদের সমস্যার সমাধানে যথাসাধ্য উপায় বলেছি। তবে আজকের আপডেটে আমি আপনাদেরকে একটি নতুন উপায়ে trade license renewal করার পদ্ধতি দেখানোর চেষ্টা করব, যেখানে 100% আপনি সফলতার সাথে trade license renew করতে পারবেন।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
trade license renewal করার জন্য প্রথমেই আপনার কাছে থাকা ট্রেড লাইসেন্সটি PDF ফরম্যাটে 200 কেবির মধ্যে স্ক্যান করে রাখবেন। এখন আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের prdeodb.wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখন ট্রেড লাইসেন্স রিনিউয়ালের জন্য ট্রেড এনওসি রিনিউয়াল এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার কাছে থাকা trade license দেখে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা ডকেট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বারটি লিখে সার্চ বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে পেজের নিচের দিকে আপনার ট্রেড লাইসেন্সের কিছু ডিটেলস দেখতে পাবেন। এখন রিনিউয়াল লেখার নিচে রিনিউয়াল পেন্ডিং লেখাটি দেখতে পাবেন। এখন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার ট্রেড লাইসেন্সের ডিটেলসটি সম্পূর্ণ দেখতে পাবেন। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে ক্যাটাগরি অফ ফি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেই অপশানটি চুজ করে লাস্ট ইস্যু সার্টিফিকেট এই ঘরে আপনার স্ক্যান করে রাখা ট্রেড লাইসেন্সটি পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। তারপর নিচের দিকে প্রসেস বাটনে ক্লিক করবেন। কিন্তু ক্লিক করার পর রিট্রাই অপশানটি বারবার শো হয়। দু তিনবার প্রচেষ্টার পর আপনার ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে এই পেজটি শো হওয়ার পর যখন আপনি পেমেন্ট অপশানে ক্লিক করেন তখন পরবর্তী পেজে দেখা যায় নো ডিউস লেখাটি, অর্থাৎ trade license রিনিউ করার পেমেন্ট অপশানটি শো করে না। এই ধরনের সমস্যাটি কম বেশি অনেকেই ভুক্তভোগী হয়েছেন। আজ আমি আজকের ভিডিওতে এই সমস্যাটির সমাধান করে আপনি কিভাবে trade license অতি সহজেই রিনিউ করবেন তার পদ্ধতিটি দেখাবো। আপনারা যারা trade license রিনিউ করতে চাইছেন এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করে এই পর্যন্ত আসবেন। যখন বারবার রিট্রাই করার পরও পেমেন্ট অপশান শো করবে না তখন আপনারা পেজের উপরের দিকে বাঁদিকের থ্রি ডট বাটনে ক্লিক করে ট্রেড এনওসি স্ট্যাটাস নিউ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসে আপনার কাছে থাকা ট্রেড লাইসেন্স দেখে ডকেট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বারটি অ্যাকনলেজমেন্ট নাম্বার ঘরে লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে সবুজ রঙের ব্যাকগ্রাউন্ডে your application has been approved, please deposit the amount এই লেখাটি দেখতে পাবেন। এখন পেজটি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, যেখানে আপনার ট্রেড লাইসেন্সের কিছু ডিটেলস দেখতে পাবেন এবং অ্যাকশন লেখার নিচে পেমেন্ট বাটনটি দেখতে পাবেন। পেমেন্ট লেখার ওপর ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে আপনার trade license রিনিউ করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে তার টাকার পরিমাণটি দেখতে পাবেন। এখন পেজের নিচের দিকে অনলাইন পেমেন্ট এই লেখার উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের প্রসিড টু পে এই লেখার উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করে নিচের দিকে আসবেন। এখন টাকা পেমেন্টের জন্য credit card, debit card, internet banking এবং ইউপিআই এই তিনটি পদ্ধতির সাহায্যে ট্রেড লাইসেন্সের রিনিউয়াল পেমেন্ট করতে পারবেন। তবে আমি এখানে রেকমেন্ড করব ইউপিআই পদ্ধতির মাধ্যমে পেমেন্ট করা। এখন ইউপিআই অংশে ক্লিক করলে নিচের দিকে এন্টার ইউপিআই আইডি লেখার একটি বক্স ওপেন হবে। এই ঘরে আপনার ইউপিআই আইডিটি লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ভেরিফাই কোড ঘরে লিখে কমপ্লিট পেমেন্ট অন ফোন এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ইউপিআই পেমেন্ট অ্যাপে একটি লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি পেমেন্টটি সম্পূর্ণ করবেন। পেমেন্টটি সম্পূর্ণ হওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজে কিছুক্ষণ অপেক্ষা করে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজও আরো 30 সেকেন্ড অপেক্ষা করলে দেখবেন পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে দেখতে পাবেন আপনার ট্রেড লাইসেন্স রিনিউয়ালের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। তার জন্য নীল রঙের ব্যাকগ্রাউন্ডে মানি রিসিপ্ট ডাউনলোড অংশে ক্লিক করে আপনার পেমেন্ট রসিদটি ডাউনলোড করবেন। এখন ডাউনলোড সার্টিফিকেট বাটনে ক্লিক করলে আপনার আগের ট্রেড লাইসেন্সটি দেখতে পাবেন, অর্থাৎ যে ট্রেড লাইসেন্সটি ভ্যালিডিটি শেষ হয়ে গিয়েছে। এখন নতুন ট্রেড লাইসেন্সটি ডাউনলোড করার জন্য উপরের দিকের বাম দিকে 3 লাইনে ক্লিক করে পেজটি থেকে লগ আউট হবেন। এখন পুনরায় হোম পেজের ট্রেড এনওসি স্ট্যাটাস নিউ এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজে আপনার কাছে থাকা trade license দেখে অ্যাকনলেজমেন্ট নাম্বার ঘরে অ্যাপ্লিকেশন নাম্বারটি লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেজের নিচের দিকে সবুজ রঙের ব্যাকগ্রাউন্ডে your certificate has been generated, click print to certificate এই লেখাটি দেখতে পাবেন। এখন পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অ্যাকশন লেখার নিচে প্রিন্ট লেখাটি দেখতে পাবেন। এই প্রিন্ট লেখার উপর ক্লিক করে আপনার নতুন ট্রেড লাইসেন্সটি ডাউনলোড করবেন এবং অবশ্যই প্রিন্ট আউট নিয়ে রাখবেন সফট কপি হিসাবে। আশা করি আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন অতি সহজেই ট্রেড লাইসেন্স কিভাবে রিনিউয়াল করবে। তথাপি আপনাদের মনে কোনো ডাউট বা প্রশ্ন আসে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।